মায়ের থেকে মাসির দরদ বেশি, কথাটা অনেকে নেগেটিভ মাইন্ডে বললেও কথাটা কিন্তু সত্যি। আসলে মাসিদের দরদ মায়ের থেকে একটু বেশিই হয়ে থাকে। বিশেষ করে আমার মাসিদের দরদ আমার মায়ের থেকে একটু বেশিই আমাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর আমি আমার মেজো আন্টির বাড়িতে যাচ্ছি। ওইখানে আমার ছোট আন্টিও আছে, তো দুই আন্টির সাথেই দেখা হয়ে যাবে। আমি, আমার ছেলে, আমার আম্মা আর আমার মেজো বোন, আমরা চারজন যাচ্ছি। আমার ছোট বোনের পরীক্ষা, তাই ও আমাদের সাথে যাবে না। আমরা যাচ্ছি শনিবার দিন সকালবেলায়, তো আমরা থাকবো না, বিকেলবেলায় আবার চলে আসব। এদিকে এসেছিলাম মিষ্টির দোকানে, এখান থেকে আমরা রসমালাই নিয়েছিলাম। তারপর এদিকে এসেছিলাম ফলের দোকানে, এখান থেকে ফল নিয়েছিলাম। আন্টিদের বলেছিলাম আমাদের বাড়িতে আসতে, তো ওরা বলছে আমরা যাব না, তোমরাই চলে আসো। তারপর এদিকে বাচ্চাদের জন্য চিপস, ঠান্ডা এসব নিচ্ছিলাম। যাওয়ার আগের দিন বৃষ্টি হয়েছিল, এই কারণে আমাদের বাজারের রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ ছিল। যা হোক কোনো রকমে গাড়িতে উঠে পড়েছিলাম। আর শনিবার ছিল আমাদের এদিকে হাটের দিন। এদিকে তো দেখুন হাট বসেছে, হাটে ছিল অনেক গরু। আমার ছেলের তো গরু অনেক পছন্দ। তো রাস্তা দিয়ে চলছিলাম, রাস্তার পাশটা কিন্তু অনেক সুন্দর ছিল। চলে আসলাম আন্টির বাড়িতে। আমার আন্টির বাড়িটা ছিল নতুন বাড়ি, মানে নতুন করা হচ্ছে, এখনও বাড়ির কাজ কমপ্লিট হয়নি, টুকটাক অনেক রকমের কাজই বাকি আছে। আন্টির বাড়িটা তো আমার অনেক পছন্দ হয়েছে, খুবই খোলামেলা জায়গা, অনেক বাতাস ছিল। আর এটা ছিল আন্টির আরেক জায়ের বাড়ি, মানে আন্টির বাড়ির পাশেই। এই বাড়িটাও আমার অনেক পছন্দ হয়েছে ফুল গাছগুলোর জন্য। আমার ছেলে তো অনেক খুশি এখানে এসে। ওর আসলে বেড়াতে অনেক ভালো লাগে, কিন্তু ওর ভয়ে আমি কোনো জায়গায় যাই না, কারণ দেখা গেল এক জায়গা থেকে আরেক জায়গায় গেলাম, হঠাৎ যদি আবার অসুস্থ হয়ে পড়ে। ফুল আসলে গাছেই সুন্দর, তাই না? আমি কিন্তু এই ফুলগুলো পারিনি, এই ফুলগুলো এখানেই যেন কে রেখেছিল। এই যে দেখুন ঘরের কোনায় ফুলগুলো পড়ে আছে, আমি এখান থেকেই ফুলগুলো নিয়েছিলাম। আমার ছেলে আমার ছোট্ট খালাতো ভাইয়ের সাথে খেলা করছে। এটা আমার ছোট আন্টির ছেলে। আমার ছেলে তো ওকে অনেক পছন্দ করে, মানে ওরা দুজন বন্ধুর মতো। তারপর আমরা দুপুরে খেতে বসেছিলাম সবাই একসাথে। এখানে ছিল হাঁসের মাংস, ডিম, পোলাও, তারপর ছিল মুরগি বোনা আর ভর্তা ভাজিও ছিল। আমার তো ভর্তা ভাজিটা অনেক পছন্দ হয়েছে, মানে সবগুলা তরকারি আমার অনেক ভালো লেগেছে। দেখুন হাঁসের মাংসটা দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে, তাই না? তারপর অনেক দিন পর আন্টিদের সাথে একসাথে খেতে বসলাম, আসলে ভালোই লেগেছে। কিন্তু খাওয়া দাওয়া করার পর পরই তো আমাদের আবার চলে যেতে হবে। ইচ্ছে করছিল আসলে থেকেই যায়, আন্টি ওরা অনেক রিকোয়েস্ট করছিল আমরা থেকে যাওয়ার জন্য, কিন্তু স্কুল আছে, টিউশনি আছে, আবার রিদওয়ানের কথা চিন্তা করে বিকেলবেলায় আমরা ফিরে আসলাম। তো খাওয়া দাওয়ার পর একটু ছাদে আসলাম এদিকে, আর রিদওয়ান বলছে আম্মু পাতা পাতা। ওকে আমি গাছ থেকে কয়েকটা পাতা পেড়ে দিয়েছিলাম, ও তো অনেক খুশি।
তারপর একটু ওই পাশে দেখলাম আমার খালাতো বোন নাকি আবার আমসত্ত্ব দিয়ে গেল, ওর আমসত্ত্ব পাখি শেষ করে দিচ্ছে। কিন্তু এখানে এসে আমার খালাতো বোনের সাথে দেখা হয়নি, ও ছিল শ্বশুর বাড়িতে, ও নাকি আগামীকাল আসবে। দুর্ভাগ্য, ওর সাথে দেখা করতে পারিনি। ছাদ থেকে আন্টির বাড়ির ভিউটা অনেক সুন্দর, খোলামেলা জায়গার মধ্যে বাড়ি, অনেক বাতাস ছিল। বিকেলবেলায় তারপর আমরা বাড়িতে ফিরে আসলাম। এই তো আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। এখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, তো গাড়ি এসে পড়েছে। সবশেষে আমরা বাড়িতে ফিরে আসলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।